আচ্ছা, এটাই তো মনে হচ্ছে আদি বেঙ্গল, তাই তো দাদা? আদি বেঙ্গল এটাই তো নাকি? এখানে অফারে সব মাল পাওয়া যায়, তাই তো? আচ্ছা, দেখি তো এখানে গিয়ে। আচ্ছা, এই তো দাদাকে পেয়েছি। দাদা কি সব ভুলভাল ভিডিও করছেন আপনি? অনলাইনে দেখতে পাচ্ছি সব ভুলভাল ভিডিও করছেন।
মানে কি ভিডিও দেখেছেন, কি দেখে এসেছেন আপনি?
আপনি চল্লিশ টাকায় নাইটি দিচ্ছেন, ছাপা শাড়ি সাতষট্টি টাকা আটষট্টি টাকায় দিচ্ছেন, এগুলো কি কি ধরেছেন বলেন তো?
হ্যাঁ ঠিকই শুনেছেন, চল্লিশ টাকায় নাইটি দেবো, বড়দের নাইটি সম্পূর্ণ ব্র্যান্ডেড।
হ্যাঁ,
এছাড়াও দেবো সাতষট্টি টাকা ব্র্যান্ডেড ছাপা শাড়ি, এছাড়াও দেবো পঁয়ত্রিশ টাকায় ব্লাউজ, দশ টাকায় রেডিমেড কালেকশন।
কি দাদা কি ফালতু কথা বলছেন, এগুলো আদৌ কি সম্ভব?
এই দেখুন চল্লিশ, একদম সম্ভব, শুধু ভিডিওটা দেখতে থাকুন।
এগুলো
এই দেখুন মাত্র চল্লিশ টাকা দিয়ে আমাদের নাইটি স্টার্টিং না, হ্যাঁ নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, একদম সম্পূর্ণ ব্র্যান্ডেড, সম্পূর্ণ ব্র্যান্ডেড নাইটি শুরু হবে মাত্র মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা দিয়ে স্টার্টিং প্রাইস।
মাত্র চল্লিশ টাকা শুরু হয়ে যাচ্ছে, মাত্র চল্লিশ টাকাতে শুরু স্টার্টিং প্রাইস হয়েছে, তাই তো? আচ্ছা,
আমাদের এখানে নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র চল্লিশ টাকা।
বাহ,
এরকম চল্লিশ টাকা দিয়ে এরকম নাইটি পেয়ে যাবেন।
মাত্র চল্লিশ টাকা।
এরকম নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র চল্লিশ টাকা। আপনি চল্লিশ টাকা থেকে সম্পূর্ণ বড়দের, কোনো বাচ্চাদের না, সম্পূর্ণ বড়দের নাইটি পেয়ে যাবেন মাত্র মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকায় সম্পূর্ণ বড়দের নাইটি পেয়ে যাবেন মাত্র মাত্র চল্লিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস হয়েছে।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা শুরু হয়ে যাচ্ছে। প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছি তো। বাহ,
যেটা প্রথমেই বলেছিলাম পঁয়ত্রিশ টাকা ব্লাউজ, আমাদের এখানে ঠিক শুনেছে মাত্র পঁয়ত্রিশ টাকা ব্লাউজ।
মাত্র পঁয়ত্রিশ টাকা ব্লাউজ।
এরকম এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
কি বলছেন, মাত্র পঁয়ত্রিশ টাকা ব্লাউজ?
একটা খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে ব্লাউজ, একদম ঠিক শুনেছে, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে আমাদের এখানে ব্লাউজ শুরু পেয়ে যাবেন।
তাই তো, মাত্র পঁয়ত্রিশ টাকায়।
এরকম ব্লাউজ স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা দিয়ে ব্লাউজ পেয়ে যাবেন।
বাহ,
এরকম বান্ডিল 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 বস্তা বস্তা ব্লাউজ মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে দিয়ে ব্লাউজ শুরু। এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ শুরু হবে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে দিয়ে ব্লাউজ পেয়ে যাবেন। বিশাল সব রকম ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের রেডিমেড কালেকশন, readymade sector, readymade sector.
আচ্ছা, readymade collection, তাই তো?
আমাদের রেডিমেড কালেকশন শুরু হবে মাত্র দশ টাকা। এরকম বান্ডিল বান্ডিল সেট পেয়ে যাবেন, প্যান্ট পেয়ে যাবেন মাত্র দশ টাকা, দশ টাকা দিয়ে, হ্যাঁ দশ টাকা দিয়ে প্যান্ট শুরু, দশ টাকা দিয়ে এরকম প্যান্ট শুরু পেয়ে যাবেন, দশ টাকা দিয়ে প্যান্ট।
মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকাতে শুরু হয়ে যাচ্ছে। বাহ, মাত্র দশ টাকা,
এই দেখুন এরকম বান্ডিল বান্ডিল শার্ট, এরকম বান্ডিল বান্ডিল শার্ট একটা খুলে দেখাই দিই, বান্ডিল বান্ডিল শার্ট পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা দিয়ে, মাত্র পঁচাত্তর টাকা দিয়ে, সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে থাকবে, মাত্র পঁচাত্তর টাকা দিয়ে এরকম শার্ট পেয়ে যাবেন।
পঁচাত্তর টাকা।
এই দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র পঁচাত্তর টাকা দিয়ে এরকম শার্ট শুরু, এরকম শার্ট শুরু হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা দিয়ে।
বাহ,
তারপর দেখিয়ে দিচ্ছি এরকম ফ্রক, ফ্রক শুরু হবে মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে।
পঞ্চান্ন টাকা।
এরকম এরকম ফ্রক, এরকম সম্পূর্ণ ব্র্যান্ডেড, এরকম ব্র্যান্ডেড ফ্রক শুরু হবে মাত্র মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে।
হুম,
এরকম পঞ্চান্ন টাকা দিয়ে আমাদের কাছে এরকম ফ্রক পেয়ে যাবেন। মেয়েদের হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি ফ্রক পেয়ে যাবেন মাত্র মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে।
বাহ,
এছাড়াও দেখতেই পাচ্ছেন কুর্তি, কুর্তি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র সত্তর টাকা, সত্তর টাকা দিয়ে কুর্তি পেয়ে যাবেন, সত্তর টাকা দিয়ে কুর্তি পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন আছে, মাত্র সত্তর টাকা,
এরকম বড়দের প্যান্ট পেয়ে যাবেন মাত্র মাত্র একশো টাকা দিয়ে, একশো টাকা দিয়ে এরকম প্যান্ট পেয়ে যাবেন।
একশো টাকা।
এছাড়াও এরকম ডকার্স, এরকম ডকার্স প্যান্ট পেয়ে যাবেন। দেখুন এরকম এই ছোট বড় সব রকম এরকম ছেলেদের ডকার্স পেন পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকা দিয়ে।
বাহ,
এরকম টিফিন বক্সের শার্ট পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা দিয়ে।
দেড়শো টাকা।
তাই বলবো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, একের পর এক অফার ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে।
তো ভিডিও শুরুতে আপনার পরিচয়টা একবার জেনে নেবো দাদা।
হ্যাঁ দেখুন, আমি হচ্ছে এটা হচ্ছে আমার স্বপ্ন হচ্ছে আদি বেঙ্গল সাই টেক্সটাইল, আর আমি আদি বেঙ্গল সাই টেক্সটাইলের পক্ষ থেকে আজকে ভিডিওতে রয়েছি প্রতাপ মণ্ডল।
আচ্ছা আচ্ছা
আর প্রথমেই বলে দিই, আমাদের সব হচ্ছে শান্তিপুরে অবস্থিত।
আচ্ছা,
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আপনাকে এ টু জেড গাইড করে নেবে।
হুম,
এছাড়া অফার তো শুনেছেনই ভিডিও প্রথমে, এছাড়াও অফার থাকবে আপনাদের জন্য সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা।
ক্যাশ অন ডেলিভারি পাওয়া যাবে?
মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন। কারণ অনেকে আছে দূর থেকে দেখছে, আসতে পারছে না, তাদের জন্য এই সুবিধাটা রয়েছে।
বাহ, হুম, আচ্ছা
বেশি কথা না বাড়িয়ে প্রথমে আজকে কালেকশনে যাব।
আচ্ছা
আজকে কালেকশন দেখাবো নাইটি, প্রথমে নাইটির কালেকশন থেকে শুরু করি, ঠিক আছে?
আচ্ছা, নাইটির কালেকশন আছে, যেহেতু গরমে এখন নাইটি বেশি সেল হয়।
নাইটির দেখাই, এই দেখুন, যেহেতু গরমে নাইটির চাহিদা প্রচুর, এই দেখুন এরকম চার পিসের সেট থাকবে, চার পিসের চারটে কালার, কোনো লটের আইটেম না, আমরা কিন্তু কোনো লটের সেকেন্ড হ্যান্ড আইটেম বেচি না।
আচ্ছা আচ্ছা,
দাম শুনলে চমকে যাবেন, দাম থাকবে পঁচাশি টাকা, বাহান্ন পিস নিলে বিরাশি টাকা মাত্র।
বাহ,
সম্পূর্ণ বড়দের নাইটি দেখুন, সম্পূর্ণ বড়দের নাইটি, কোনো বাচ্চাদের নাইটি না, বিরাশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ বিরাশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম, বিরাশি টাকা।
এই দেখুন, এর প্রচুর কালার, প্রচুর প্রিন্ট। আর একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন চারটে চার রকম কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখুন দাম থাকবে বাহান্ন পিস নিলে মাত্র বিরাশি টাকা, মাত্র বিরাশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
বিরাশি টাকা। বাহ,
মাত্র বিরাশি টাকার মধ্যে সম্পূর্ণ প্রিন্টেড। তারপর দেখিয়ে দিচ্ছি অ্যালান কাট, অ্যালান গলা, এই দেখুন এরকম চারটে চারটে কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম
একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দাম থাকবে একশো টাকা মাত্র, অ্যালান গলা মাত্র একশো টাকা, একশো টাকা, বাহান্ন পিস নিলে সাতানব্বই টাকা, নাইনটি সেভেন।
হুম, একশো টাকা। আচ্ছা, হুম,
তারপর পিওর কটনের নাইটি, জল ছাপা, জল ছাপা নাইটি সবাই চেনে, ব্রাশু নাইটি যেটাকে বলে, চারটে চার রকম কালার, চারটে চার রকম কালার, পিওর সুতি, দাম থাকবে বাহান্ন পিস নিলে মাত্র মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা, চার পিস আট পিসের সেট নিলে নব্বই টাকা দাম থাকবে, ঠিক আছে?
আচ্ছা, পঁচাশি টাকা। বাহ,
হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, সম্পূর্ণ বড়দের নাইটি, জল ছাপা নাইটির মধ্যে থাকছে, ঠিক আছে?
হুম হুম,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি মলমল কাপড়ের মধ্যে, ঠিক আছে?
মলমলের মধ্যে।
মলমল কাপড়ের মধ্যে নাইটি, এই দেখুন মলমল কাপড়ের মধ্যে নাইটি, এখানে জাস্ট স্যাম্পেল দেখাচ্ছি আপনাকে। এই দেখুন কাপড়টা দেখুন কতটা সফট, আপনার পুরো হাতের মুঠোর মধ্যে চলে আসবে, এতটা সফট, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
দাম থাকবে, এই দেখুন চারটে চার রকম কালার অপশন পেয়ে যাবেন, একটা খুলে দেখিয়ে দিচ্ছি আমি। দাম থাকবে একশো কুড়ি টাকা, বাহান্ন পিস নিলে একশো পনেরো টাকা মাত্র, একদম মলমল কাপড়ের মধ্যে, দেখতেই পাচ্ছেন একদম মলমল কাপড়ের মধ্যে।
বাহ বাহ, হুম,
তারপর মলমল কাপড়ের মধ্যে আপনাকে দেখাচ্ছি এলান গলা, এই দেখুন মলমল কাপড়ের মধ্যে এলান গলা, এই দেখুন এটা সম্পূর্ণ সফটের মধ্যে, কাপড় হাতে না নিলে বুঝতে পারবে না কাস্টমার, ঠিক আছে?
এলান গলা। বাহ, হুম,
দাম থাকবে এটারও বাহান্ন পিস নিলে একশো পঁচিশ টাকা, আর চার পিস আট পিস নিলে একশো তিরিশ টাকা মাত্র, একশো তিরিশ টাকা।
আচ্ছা,
তারপর আমি আপনাকে ডিজাইন দেখাচ্ছি, এই দেখুন নতুনত্ব যেগুলো চলছে এখন বর্তমানে, এরকম ওড়না সেটিং, ওড়না সেটিং নাইটি, ঠিক আছে?
এটা নাইটি?
হ্যাঁ, একদম নাইটি, কোনো চুড়িদার না, এটা পুরো নাইটি, ওড়না সেটিং নাইটি।
বাহ! হুম।
তারপর দেখিয়ে দিই আপনাকে যেগুলো চলছে বর্তমানে ডিজাইন, ডিজাইন নাইটি।
হুম।
এই দেখুন ডিজাইন, এরকম চারটে চার রকম কালার অপশন থাকবে। আমি একটা ডিজাইন, ডিজাইন প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এছাড়া আপনাদের যদি কোনো ডিজাইন থাকে বলবেন, সেটাও কাটিয়ে দেওয়া হবে। এই দেখুন ডিজাইন, দেখুন প্রচুর ডিজাইন, ডিজাইনের ভাগ নেই, ডিজাইনের কোনো ডি নেই, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন।
বাহ! হুম।
এই দেখুন সবগুলোই কালার সেট, সব কালার সেট পেয়ে যাবেন। আমি একটা খুলে দেখাচ্ছি, আমি এক একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো হচ্ছে ডিজাইনের মধ্যে, দেখতেই পাচ্ছেন দু রকম কালার সেটিং করা আছে ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
হুম হুম।
তারপর দেখিয়ে দিচ্ছি একটা ব্র্যান্ডেডের মধ্যে, দেখুন ব্র্যান্ডেডের মধ্যে, সম্পূর্ণ ব্র্যান্ডেডের মধ্যে, এটা হচ্ছে জয়সাল, জয়সাল ব্র্যান্ডের মধ্যে।
বেশ।
এই দেখুন জয়সাল ব্র্যান্ডের মধ্যে একদম সফট কাপড়, হাতে না নিলে বুঝতে পারবেন না, কাস্টমার হাতে না নিলে বুঝতে পারবেন না। এই দেখুন সম্পূর্ণ জয়সালের পুরো প্রত্যেকটা ব্র্যান্ডে প্রত্যেকটা স্ট্যাম্প থাকবে, জয়সালের স্ট্যাম্প প্রত্যেকটা ব্র্যান্ডে, আমাদের প্রত্যেকটা নাইটিতে স্ট্যাম্প থাকবে সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে, আর একদম পিওর কটনের মধ্যে।
আচ্ছা। আচ্ছা। বাহ, খুব সুন্দর।
কাপড় হাতে না নিলে এগুলোর দাম থাকবে একশো পঁয়ষট্টি টাকা, বাহান্ন পিস নিলে একশো ষাট টাকা, ঠিক আছে?
কী দাম আছে এগুলো? একশো পঁয়ষট্টি।
এরপর দেখিয়ে দিচ্ছি আর একটা, আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, একদম ইউনিকের মধ্যে দেখিয়ে দিচ্ছি একটা, ঠিক আছে?
হুম।
একদম ইউনিকের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটা হচ্ছে জয়সালের মধ্যে, জয়সালের মধ্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন জয়সালের মধ্যে একটা প্রিন্টেড এলান গলা দেখিয়ে দিচ্ছি। দেখুন জয়সালের মধ্যে প্রিন্টেড এলান গলা, দেখুন ডিজাইনটা দেখুন, প্রিন্ট দেখুন, একদম দেখুন একদম ফিগার মোটিভের মধ্যে আছে, ঠিক আছে?
আচ্ছা, এলান গলা। হুম। হুম।
একদম পিওর কটন, যে যতগুলো দেখাচ্ছি সবই কিন্তু পিওর কটন। আর একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন bandage batik, bandage batik colour setting দেখুন একদম ইউনিক, একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা। হুম।
এগুলো হচ্ছে বান্ডেজ বাটিক মোমবাটিকের মধ্যে। এই দেখুন বান্ডেজ বাটিক মোমবাটিকের মধ্যে, এই দেখুন বান্ডেজ বাটিক মোমবাটিকের মধ্যে। তারপর আর একটা দেখিয়ে দিচ্ছি একদম ইউনিকের মধ্যে, যেগুলো এখন মার্কেটে চলছে। দেখুন গলার কাছে এরকম কাজ দেওয়া থাকবে, সুতোর কাজ করা থাকবে, এরকম তিনটের সেটিং, এটাকে বলে পাখি নাইটি।
হুম। তিনটে সেট থাকবে।
পাখি নাইটি দেখতেই পাচ্ছেন, নাইটিটা ঘের দেখুন, একদম দুটো নাইটির থান দিয়ে একটা নাইটি তৈরি, দুটো নাইটির থান দিয়ে একটা নাইটি তৈরি।
আচ্ছা, ঘের থাকবে। আচ্ছা।
এগুলো হচ্ছে পাখি নাইটির মধ্যে, এগুলোর দাম থাকবে একশো নব্বই টাকা, বাহান্ন পিস নিলে একশো পঁচাশি টাকা।
বাহ!
এছাড়াও আপনি এরকম এরকম যেগুলো নতুন চলছে এগুলো, এগুলো গুজরি প্রিন্টের মধ্যে দেখুন, গুজরি প্রিন্টের মধ্যে এরকম ফ্লাওয়ার প্রিন্টে পেয়ে যাবেন।
হুম।
এ দেখুন এরকম গুজরি প্রিন্টের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টে পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন এটা ধরনের আজরাক, যেগুলো এখন চলছে মার্কেটে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এরকম আজরাক কলমকারি, এরকম আজরাক কলমকারি প্রচুর সব রকম সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এক ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব না, আমি নেক্সট ভিডিওতে আরো নতুন নতুন পার্ট নিয়ে চলে আসবো, ঠিক আছে?
হুম। হুম।
নাইটির পর দেখাবো আপনাকে ছাপা শাড়ি। দেখুন আমাদের ছাপা শুরু হবে বারো হাত ছাপা শাড়ি শুরু হবে, গ্যারান্টি ব্র্যান্ডের সাতষট্টি টাকা, ভিডিওতে যেমন দেখেছে সেম পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা। হুম। হুম।
তার আগে দেখিয়ে দিই একটা ব্র্যান্ডেড ছাপা শাড়ি। এই দেখুন এটা হচ্ছে সি গণেশের এয়ারটেল এয়ার হোস্টেস, সি গণেশের এয়ার হোস্টেস, কোনো লটের আইটেম না, এরকম পাঁচটা পাঁচ রকমের কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
দাম থাকবে বাহান্ন পিস নিলে পঁচাশি টাকা, একশো ষাট পিসের বেল নিলে বিরাশি টাকা মাত্র।
বিরাশি টাকা দাম থাকবে। তারপরে দেখুন এর প্রচুর কালার প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর কালার প্রচুর ডিজাইন পেয়ে যাবেন সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে।
হুম।
তারপর দেখাচ্ছি সিঙ্গেল পিস পোস্টার, সিঙ্গেল পিস পোস্টার, দাম নাম হচ্ছে রাশি, রাশি ব্র্যান্ডের মধ্যে দাম থাকবে মাত্র মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা বাহান্ন পিস, একশো দশ টাকা থাকবে বেল নিলে, আর বা পঁয়ত্রিশ পিস নিলে একশো বারো টাকায় দাম পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, রাশি। আচ্ছা,
তারপর দেখিয়ে দিচ্ছি, তারপর দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এরকম সাতষট্টি টাকায়, সাতষট্টি টাকায় পাক্কা বারো হাত ছাপা শাড়ি। দেখুন ছাপ্প সাতষট্টি টাকা, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে বডি আর এটা হচ্ছে আঁচল, মাত্র সাতষট্টি টাকার মধ্যে এরকম আইটেম পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
তারপর পেয়ে যাবেন এই দেখুন এরকম এরকম ছাপা শাড়ি, এই দেখুন এরকম পমপম দেওয়া, আঁচলে পমপম দেওয়া, আঁচলে পমপম দেওয়া ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র এই ধরনের ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
হুম। পঁচাশি টাকা।
এটা জামদানি প্রিন্টের মধ্যে রয়েছে, পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা।
তারপর দেখিয়ে দিচ্ছি, তারপর দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে, দেখুন ব্র্যান্ডেড একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, সুরভির মধ্যে থাকছে, দাম থাকবে বাহান্ন পিস পঁয়ত্রিশ পিস নিলে একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা পিওর সুতি।
হুম। আচ্ছা।
এই দেখুন পিওর সুতি পাক্কা বারো হাত, পিওর সুতি পাক্কা বারো হাত, পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, ফুল রং গ্যারান্টি, ঠিক আছে, পাক্কা বারো হাত থাকবে।
হুম। আচ্ছা।
তারপর নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি বন্ধ সোনার মধ্যে, সোনার মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন সোনার মধ্যে super fast, super fast single piece catalogue পাক্কা বারো হাত, পঁয়ত্রিশ পিস নিলে একশো একানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন, ওয়ান নাইনটি ওয়ান, ঠিক আছে, পাক্কা বারো হাত আইটেম, ঠিক আছে।
আচ্ছা। বাহ! হুম।
তারপর দেখিয়ে দিচ্ছি মালা, এই দেখুন মালা, মালা থাকবে পঁয়ত্রিশ পিস নিলে একশো পঁচানব্বই টাকার মধ্যে, ঠিক আছে, একশো পঁচানব্বই টাকার মধ্যে মালা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। হুম।
তারপর মিনু পেয়ে যাবেন, মিনু হাওড়া ব্রিজ পঁয়ত্রিশ পিস নিলে দুশো কুড়ি টাকার মধ্যে, মিনু শাড়ি পেয়ে যাবেন পঁয়ত্রিশ পিস নিলে দুশো কুড়ি টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তারপর দেখিয়ে দিই, তারপর দেখিয়ে দিচ্ছে বন্দনা, এই দেখুন বন্দনার দেখিয়ে দিচ্ছি আপনাকে, বন্দনার দেখাচ্ছে হচ্ছে বন্দনার পুষ্পা টু, বন্দনার পুষ্পা টু পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম। আচ্ছা।
তারপর দেখিয়ে দিচ্ছি বন্দনা সুলতান, যেটা খুব ডিমান্ডেবল আইটেম, পঁয়ত্রিশ পিস নিলে দাম পেয়ে যাবে একশো সাতানব্বই টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়াও দেখুন অনুসারী, অনুসারী দেখিয়ে দিচ্ছি, অনু অনুসারী পেয়ে যাবেন পঁয়ত্রিশ পিস নিলে দুশো দশ টাকা, দুশো দশ টাকার মধ্যে অনুসারী পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। হুম।
এছাড়াও আমাদের কাছে মহারানী দিয়ে শুরু করে দেখুন মহারানী শাড়ি দিয়ে শুরু করে মহারানী দিয়ে শুরু করে সোনার একদম ইয়া একদম মালাই কাপড়ের মধ্যে পারবিনা বেগম পেয়ে যাবেন পঁয়ত্রিশ পিস নিলে দুশো তিরিশ টাকা।
হুম।
তারপর দেখিয়ে দিই এই ধরনের বক্সের মনপুরা, এই দেখুন একদম বাংলাদেশি শাড়ি, এরকম মনপুরা, একদম অরিজিনাল মনপুরা, এই দেখুন মনপুরা পেয়ে যাবেন দশ পিসের সেট নিলে তিনশো সত্তর টাকার মধ্যে মনপুরা পেয়ে যাবেন, অরিজিনাল মনপুরা।
হুম।
এই দেখুন অরিজিনাল মনপুরা পেয়ে যাবেন মাত্র তিনশো সত্তর টাকার মধ্যে, এই দেখুন তিনশো সত্তর টাকার মধ্যে।
বাহ!
তারপর অরিজিনাল এই দেখুন বাংলাদেশি মুগলি বেগম, মুগলি বেগম পেয়ে যাবেন দুশো কুড়ি টাকার মধ্যে, পঁয়ত্রিশ পিস নিলে দুশো কুড়ি টাকা।
হুম
এছাড়াও আপনাকে দেখিয়ে দিই, এই ধরনের মিনুর বক্স, এই ধরনের মিনুর শাঙ্ক পেয়ে যাবেন তিরিশ পিস নিলে দুশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা
এছাড়াও এরকম বন্দনার বক্স, বন্দনার বক্স, বন্দনার ম্যাজিক মুভমেন্ট তিরিশ পিস নিলে দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়াও ছাপার প্রচুর ভাগ আছে, সব তো এক ভিডিও তো দেখানো সম্ভব না। নেক্সট আরও পার্ট নিয়ে আসবো, এই ধরনের মোমবাটিক দিয়ে শুরু করে সব ধরনের আইটেম পেয়ে যাবেন।